বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে চলে অভিযান। দীর্ঘদিন ধরে চ্যাংড়াবান্ধার ধরলা নদীর থেকে অবাধে বালি তুলছে। চলুন দেখে নেব সেই ছবি।
স্যার, দীর্ঘদিন দিয়ে স্যার এই ধরলা নদী স্যার বালি চুরি হচ্ছে স্যার। এটা স্যার পেপারে বিভিন্ন মিডিয়ার শিরোনামে আসছে স্যার। আজকে স্যার আপনি এসডিপিও সাহেব, ওসি সাহেব এসে স্যার এখানে জিসিপি আটক করলেন, ট্র্যাক্টর আটক করলেন, স্যার এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনি আমাদেরকে?
আমাদের কাছে কিছু কমপ্লেন আসলো যে কিছু জায়গাতে এরকম অবৈধভাবে বালি তোলা হচ্ছে। তো হ্যাঁ, তো অবৈধভাবে বালি তোলা হচ্ছে আমাদের কাছে, এরকম রাতের অন্ধকারে তোলা হচ্ছে। তো আমরা আজকে একটা আমাদের কুচবিহার পুলিশের তরফ থেকে একটা অভিযান চালাই। তো অভিযান চালিয়ে যারা এই বেআইনি কাজকর্ম করছিল তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নিচ্ছি এবং আইনত যে কাজকর্ম আছে অ্যাজ পার লিগ্যাল স্টেপ আমরা নিচ্ছি।
স্যার, আজ কি কি আটক করলেন স্যার?
আজকে এখনও পর্যন্ত আমরা দুটো জেসিবি আটক করেছি এখানে নদীর ধারে এবং তিনটে ট্রাক্টর লোডেড আছে, যারা ইলিগাল স্যান্ড আছে ওখানে, সেটা আটক করেছি।
স্যার, এই অভিযান কোন কোন জায়গায় চলছে স্যার?
এটা আমাদের এই চ্যাংড়াবান্ধা এলাকা এবং পার্শ্ববর্তী যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে যেখানে নদীর ধারে এই বেআইনি কাজকর্ম চলছিল রাতের দিকে, সেই জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি।
স্যার, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে কী কী আইনগত ব্যবস্থা নেবেন?
তাদের বিরুদ্ধে আমরা অ্যাজ পার ল আইনত ব্যবস্থা নেব।
ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.